আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্প্যানিশ সুপার কোপার ফাইনালে আবারও কিন্তু মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ সুপার কোপার প্রথম সেমিফাইনালে বার্সেলোনা অ্যাথলেটিকো ক্লাবকে কিন্তু 2-0 গোলের ব্যবধানে হারিয়ে তারা সুপার কোপার ফাইনালে উঠে যায়। দ্বিতীয় সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ কিন্তু মায়ার্কোর বিপক্ষে 3-0 গোলের বিশাল ব্যবধানে জয়লাভ করে তারা কিন্তু সুপার কোপার ফাইনালে ওঠে, যার কারণে ফুটবল বিশ্ব আবারও একটি এল ক্লাসিকো দেখতে যাচ্ছে সুপার কোপার ফাইনালে। এই ম্যাচের ম্যাচ টাইমিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বাংলাদেশ সময় জানুয়ারির 12 তারিখ রাত 1টায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ 13 তারিখ কিন্তু পড়ে যাবে। প্রথমেই দুই দলের সাম্প্রতিক ফর্মের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লা লিগায় এখনও পর্যন্ত রিয়াল মাদ্রিদ কিন্তু এগিয়ে রয়েছে। রিয়াল মাদ্রিদ লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে এবং বার্সেলোনা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। উয়েফা চ্যাম্পিয়ন লিগে আবার কিন্তু বার্সেলোনা এগিয়ে রয়েছে। উয়েফা চ্যাম্পিয়ন লিগে বার্সেলোনা লিগ ফেজে এখনও কিন্তু তারা 2 নম্বর স্থানে রয়েছে। অপরদিকে রিয়াল মাদ্রিদ কিন্তু একদম লিগ ফেজের শেষের দিকে অবস্থান করতেছে। সর্বশেষ 5 ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেছে 3টি ম্যাচ, অপরদিকে বার্সেলোনা জিতেছে 2টি ম্যাচ। সর্বশেষ ম্যাচে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে রিয়াল মাদ্রিদকে 4-0 গোলের বিশাল ব্যবধানে কিন্তু হারিয়েছিল, যার কারণে এই ম্যাচে একটু হলেও অস্বস্তিতে থাকবে রিয়াল মাদ্রিদ। বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম এবং কিলিয়ান এমবাপ্পে এরা তিনজনই কিন্তু অগ্নিরূপ ধারণ করবে। এদেরকে যদি বার্সেলোনার ডিফেন্ডাররা আটকিয়ে রাখতে পারে তাহলে কিন্তু এই রেজাল্টটা বার্সেলোনার পক্ষে আসতে পারে। ফেদে ভালভার্দে, রদ্রিগো এরা কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে দারুণ ফুটবল খেলে থাকেন, তাই যে কোনো মুহূর্তে এরা যদি সুযোগ পায় তারা কিন্তু পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসতে পারে বার্সেলোনার বিপক্ষে। এদিকে এই মৌসুমে বার্সেলোনার হয়ে দারুণ ফুটবল খেলা লামিনে ইয়ামাল, রাফিনহা এবং রবার্ট লেভানদোস্কি এরা যদি এদের পারফরমেন্সের ধারাটা ঠিক রাখতে পারে তাহলে কিন্তু এই ম্যাচটিতে বার্সেলোনার জেতার সম্ভাবনাই রয়েছে। সাম্প্রতিক সময়ে দুই দলে কিন্তু দারুণ ফুটবল খেলতেছে, যার কারণে এই ম্যাচটি কিন্তু কঠিন হতে যাচ্ছে। তবে দিনটা যাদের ভালো যাবে এবং ওই দিনে যে দলের প্লেয়াররা ভালো ফুটবল খেলবে তাদেরই কিন্তু জয়ের সম্ভাবনা থাকবে। আপনাদের চিন্তা ভাবনা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।